যা গরম পড়েছে, এখন আবার কে এলো রে বাবা? ও আপনারা আসুন আসুন, বসুন। বাড়ির সবাই ভালো আছে? কাকিমা কেমন আছে? ভালো আছে? এত গরমে কষ্ট করে আসতে গেলেন কেন? মানে যা গরম পড়েছে, কারোর বাড়ি তো যাওয়া যায় না, এত গরম। বসুন, আমি একটু জল নিয়ে আসি। তুমি জানতে না এরা আসবে? আগে বলনি কেন? আগে বললে আমরাও বেরিয়ে যেতাম। ঘরে কে থাকে? এই গরমে লোকজন ভালো লাগে নাকি? জলটা দিয়ে আসি। যা গরম পড়েছে, উফ, আমরা তো চা খাওয়াই বন্ধ করে দিয়েছি। আপনারা খাবেন তো?
হ্যাঁ, একটু করলে তো ভালোই হয়।
দাঁড়ান যাচ্ছি। জল দিলাম, চা দিলাম, এবার কি রাতের খাবারটাও খেয়ে যাবে নাকি? আমাকে কি রাতেও এই গরমে রান্না বান্না করতে হবে? তুমি গিয়ে বলে আসো, আমি রান্না বান্না করতে পারবো না। ও তুমি পারবে না, আমি যাচ্ছি, আমি গিয়ে বলে আসছি। তো বলছি আপনারা রাতের খাবার খেয়ে এসছেন না বাড়ি গিয়ে খাবেন?